Apple intelligence. বোঝাই যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি জায়ান্ট Apple আনছে Apple ব্যবহারকারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। Apple ব্যবহারকারীরা নিশ্চয়ই ইতিমধ্যে নড়ে চড়ে বসেছেন। নিজেদের বার্ষিক ডেভেলপার সম্মেলন অর্থাৎ WWDC-তে iOS 18 operating system আনার ঘোষণা দিয়েছে Apple এবং নতুন এই অপারেটিং সিস্টেমে প্রথমবারের মতো যুক্ত হতে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যা Apple এর ভাষায় Apple ইন্টেলিজেন্স। এর সাথে অন্যান্য Apple ডিভাইসেও থাকছে অবিশ্বাস্য সব চমক। আজকের ইউরেকায় জানাবো এই সব কিছুই। স্বাগতম ইউরেকায়, আপনাদের সঙ্গে আছি আমি জেবা সাজিদা মৌ। আলোচনার গভীরে যাবার আগে WWDC অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ডেভেলপার কনফারেন্স সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। এই সম্মেলনটি হলো Apple ইনকর্পোরেটেডের বার্ষিক তথ্য প্রযুক্তির সম্মেলন। ক্যালিফোর্নিয়ার Apple পার্কে অনুষ্ঠিত হওয়া এই ইভেন্টটিতে সাধারণত Apple এর নতুন নতুন পণ্য এবং অপারেটিং সিস্টেমের ঘোষণা দেওয়া হয়। Mac OS, iOS, iPad OS, watch OS, TV OS এবং ভিশন OS এর পাশাপাশি Apple এর বিভিন্ন ডিভাইসের নতুন নতুন ফিচারগুলো উন্মোচন হয় এখানেই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
10 জুন থেকে 14 জুন পর্যন্ত চলা এবারের সম্মেলনে Apple এর জন্য কাজ করা আমন্ত্রিত ডেভেলপাররা সরাসরি অংশ নিয়েছেন। এই সম্মেলনের মূল আকর্ষণ ছিল উদ্বোধনী অধিবেশনটি, কারণ এই মূল অধিবেশন থেকেই সাধারণত নতুন পণ্য ও সেবার ঘোষণা দিয়ে থাকে Apple. আর তাই সম্মেলনের এই অধিবেশন ঘিরে প্রযুক্তি প্রেমীদের মাঝে আগ্রহের শেষ নেই। এবারে জানা যাক সবচাইতে এক্সাইটিং খবর Apple ইন্টেলিজেন্সের বিষয়ে। Apple তাদের এআই প্রযুক্তির নাম দিয়েছে Apple ইন্টেলিজেন্স। সম্মেলনে ভার্চুয়াল সহকারী সিরিতে ওপেন এআই তৈরি এআই চালিত চ্যাটবট চ্যাটজিপিটি যুক্ত করার ঘোষণা দিয়েছে প্রযুক্তি জায়ান্টটি। হ্যাঁ, সিরিতে এবার চ্যাটজিপিটি সহ Apple ইন্টেলিজেন্স ব্যবহার করা যাবে। ভাবুন তো, সিরি এখন ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে মেসেজ, ইমেল, ক্যালেন্ডার ও থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলোর সঙ্গে যোগাযোগ করতে পারবে। সিরি ইমেল লিখতে ও বিভিন্ন পরিস্থিতির জন্য ভয়েস টোন পরিবর্তন করতে পারবে। সিরি সম্ভবত এখন থেকে ইন্টারনেট সংযোগ ছাড়াই বেশিরভাগ কাজ করতে পারবে। এআই ভিত্তিক Apple ইন্টেলিজেন্স ফিচারটি ব্যবহার করা যাবে iOS, iPad OS এবং Mac OS operating সিস্টেমে। ব্যবহারকারীর সুরক্ষায় গুরুত্ব দেওয়ায় Apple বরাবরই প্রশংসনীয়। তারা এবার ইঙ্গিত দিয়েছে এসব ফিচারের গোপনীয়তা বজায় রাখতে মাইক্রোসফট ও গুগলকে আলাদা রাখা হবে। Apple intelligence siri ছাড়াও বিভিন্ন অ্যাপ্লিকেশনে সংযুক্ত করার কথা জানিয়েছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি বিভিন্ন অপারেটিং সিস্টেমের নতুন সংস্করণও প্রদর্শন করেছে Apple.
Apple intelligence লেখার দক্ষতা উন্নত করতে এবং আরও কার্যকরভাবে যোগাযোগের নতুন উপায় তৈরিতে সহায়তা করবে। এজন্য সামারাইজেশন টুল থাকবে। এই tool article, web page, meeting note, text message, email এবং নোটিফিকেশনের সংক্ষিপ্ত বিবরণ দেবে। ছবি ও ভিডিও এডিটেও দারুণ অভিজ্ঞতা পাবেন ব্যবহারকারীরা। নতুন এআই এডিটিং টুল ব্যবহারকারীদের ছবির মান উন্নত করতে এবং জেনারেটিভ এআই ব্যবহার করে ব্যাকগ্রাউন্ডে থাকা অবাঞ্ছিত বস্তু বাদ দিতে সহায়তা করবে। এমনকি ইমোজি তৈরিতেও নতুন মাত্রা দিতে যাচ্ছে Apple ইন্টেলিজেন্স, যার নাম জেনমোজি। এআই এর সহায়তায় টাইপ করা বাক্যাংশ বা শব্দের উপর ভিত্তি করে কাস্টম ইমোজি তৈরি করা যাবে। কন্ট্রোল সেন্টার ও সেটিংসের ইন্টারফেস আপডেট জানা যাবে। অপারেটিং সিস্টেমের মধ্যে ব্যবহারকারীর নেভিগেশন এবং অ্যাক্সেস আরও উন্নত করা হবে। iOS 18-এ এবার এসেছে বড় বড় কিছু চমক। iphone এ RCS message সুবিধা সহ বিভিন্ন ঘোষণা দিয়েছে Apple. iphone এবং আইপ্যাড ব্যবহারকারীরা ফিক্স গ্রিডের পরিবর্তে তাদের হোম স্ক্রিন আরও কাস্টমাইজ করতে পারবেন। Control center, flashlight, screen recording, calculator, auto rotation এবং স্ক্রিন মিররিংয়ের মতো কাস্টমাইজযোগ্য টগল সহ বেশ কয়েকটি আপডেট রয়েছে। নতুন প্রাইভেসি অপশনে রয়েছে নির্দিষ্ট কোনো অ্যাপ লক এবং হাইড করার সুযোগ, যা ফেস আইডি বা পাসওয়ার্ড দিয়ে খুলতে হয়। এমনকি মেসেজেও রয়েছে চমক। চাইলে এখন আপনার টেক্সট বোল্ড, ইটালিক এবং আন্ডারলাইন করা যাবে। সাথে রয়েছে বিভিন্ন টেক্সট ইফেক্ট। iphone 14 ও তার পরবর্তী ভার্সনগুলোর ব্যবহারকারীরা এখন মেসেজ ভিয়া স্যাটেলাইট ফিচারটি ব্যবহার করতে পারবেন। ফলে ওয়াইফাই বা মোবাইল নেটওয়ার্ক না থাকলেও এর মাধ্যমে খুদে বার্তা পাঠানো যাবে। সাথে আরও রয়েছে mail app, journal app, wallet app, game mode, Safari app, photo app, calendar app সহ আরও নানা ফিচার। দুর্দান্ত কিছু আপগ্রেড থাকছে ভিশন OS 2-তে। সাধারণ ছবিগুলোকে এখন রূপান্তরিত করা যাবে স্পেশিয়াল ছবিতে, অর্থাৎ 2D ছবিগুলো আরও বাস্তবসম্মত এবং প্রাণবন্ত লাগবে। ব্যবহারকারীর সুবিধার জন্য এতে যুক্ত হয়েছে হ্যান্ড মোশন জেস্টার, ভ্রমণের জন্য ট্রেন সাপোর্ট, আরও রয়েছে হাই রেজলিউশনের side by side ultra wide 4K monitor view. Apple TV ব্যবহারকারীদের জন্যও আছে সুখবর। TV OS 18-এ Apple TV প্লাসে রয়েছে সবচেয়ে বেশি রেটিং পাওয়া সিরিজ, যেমন মাস্টার অব the year এবং মোনার্ক। জানা গেছে প্রতি সপ্তাহে এখন নতুন নতুন সিরিজ আসবে। ব্যবহারকারীদের সুবিধার কথা মাথায় রেখে নতুন অনেক ফিচার যোগ করা হয়েছে এতে, যেমন এখন ইনসাইট ফিচারের মাধ্যমে অভিনেতা অভিনেত্রীর নাম বা গানের নাম জানা যাবে। ইনহ্যান্স ডায়লগের মাধ্যমে অডিও আরও ভালো অভিজ্ঞতা দেবে। সাবটাইটেল আর ফেস টাইমিংও যোগ হয়েছে বাড়তি সুবিধা।
অন্যদিকে ম্যাক ওএস সেকোয়া নিয়ে এসেছে iPhone mirroring, window tiling, video meeting, AI summarization ও ভিউয়ার এক্সপিরিয়েন্স সহ নানান ফিচার। আইপ্যাড ওএস 18-এ পাচ্ছেন সম্পূর্ণ নতুন আঙ্গিকে সাজানো ট্যাব বার, যা এখন ব্যবহারকারীরা তাদের স্ক্রিন কাস্টমাইজ করতে ব্যবহার করতে পারবেন। প্রথমবারের মতো আইপ্যাডে যুক্ত হচ্ছে ক্যালকুলেটর অ্যাপ। নোট রাখার জন্য স্মার্ট স্ক্রিপ্ট নামক নতুন একটি আপগ্রেড এসেছে। ব্যবহারকারীরা এখন চাইলেই শেয়ার প্লের মাধ্যমে স্ক্রিন শেয়ারিংও করতে পারবেন। ওয়াচ ওএস 11-এ থাকছে এবার নতুন কিছু ফিচার, যা আপনার স্বাস্থ্য সুরক্ষা এবং ওয়ার্কআউটের ক্ষেত্রে যোগ করবে নতুন মাত্রা। এসব ফিচারের মধ্যে রয়েছে training load, new vital app, cycle tracking app, customizable activity ring, Apple fitness, smart stack, watch face, check in এবং ডাবল ট্যাপ জেস্টার। এই ছিল আমার কাছে ওয়ার্ল্ড ওয়াইড ডেভেলপার কনফারেন্সে প্রকাশ হওয়া Apple এর নতুন সব চমকপ্রদ ফিচারগুলো, যা Apple ব্যবহারকারীদের দিতে যাচ্ছে আরও মসৃণ এবং উন্নত প্রযুক্তির অভিজ্ঞতা। আজ তাহলে এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে ভিন্ন কোনো প্রযুক্তি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সময়ের সঙ্গে।